আসসালামু আলাইকুম। তো আজকে আবারও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে গ্যাং সুইচ বোর্ড কীভাবে কানেকশন করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক। তো ভিডিওতে আপনাদের দেখতেই পাচ্ছেন যে কিছু তার আছে, এটার রেগুলেটরের মধ্যে রেগুলেটর হবে, সুইচ হবে এখানে, এটা হলো মেন পাওয়ার। আর এখানে রেগুলেটরের তার দেখতে পাচ্ছেন, রেগুলেটর হবে এবং এখানে পাওয়ার সকেট হবে লাস্টে। আর যেটা একবারে ডাইনে দেখছেন যে সকেটটা আছে, এটা হলো ডিশের সকেট। তো আমরা ডিশের সকেট কানেকশন করবো না, আমরা এখন চলে যাচ্ছি সরাসরি সুইচে কানেকশন করব। তো সুইচে দেখেন এখানে কমন করা আছে, প্রত্যেকটা টার্মিনালে কিন্তু ফেস তার দিয়ে কমন করা আছে। এই যে দেখেন প্রত্যেক প্রত্যেকটা তার কিন্তু কমন করা আছে, টুকরা তার। ঠিক আমি যেভাবে কানেকশনটা করে করছি ঠিক আপনারা সেভাবে কানেকশনটা করবেন। এই যে তারের সাথে দেখছেন এই পাওয়ার, অর্থাৎ দুশো বিশ ভোল্টের যে লাইনটা কারেন্ট থাকে সেটার সাথে কিন্তু আমাদের কি করতে হবে, এই যে তারটা দেখছেন এই তারটার সাথে এই তারটা জয়েন্ট দিবেন। অর্থাৎ এই তারটা এর সাথে জয়েন্ট দিলে কি হবে, আমি ভালোভাবে টাইট দিবেন এবং ভালোভাবে প্যাচ দিবেন যাতে লুজ কানেকশন না থাকে। লুজ কানেকশন থাকলে কিন্তু পরবর্তীতে বড় ধরনের একটি সমস্যায় আপনি পড়তে পারেন। তো এই তারটা তারপরে এই টার্মিনালে দিয়ে দিবেন, তাহলে কি হবে, এখন কিন্তু এই সব যে টার্মিনালে কমন করা হয়েছে এই টার্মিনালের ভিতরে কিন্তু পাওয়ার চলে যাবে, অর্থাৎ দুশো বিশ ভোল্টের যে কারেন্ট থাকে সেটা চলে যাবে। তো কানেকশন চলে যাবে। এখন দেখেন এই যে এগুলোতে কিন্তু লাইন সাপ্লাই চলে গেল। তো সুইচে কিন্তু কখনো নিউট্রাল হয় না। তো এই এই পাওয়ারগুলো এখানে চলে গেল, এই এই পাওয়ারগুলো এখানে পৌঁছে গেল, এখানে পৌঁছে গেল, এখানে পৌঁছে গেল, সবগুলোতে কিন্তু পাওয়ার পৌঁছে গেল, কমন হয়ে গেল, ফেস পেয়ে গেল। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা যে লোডটা চালাবো, এই লোডটা যে আমরা যদি লাইট চালাই বা ফ্যান চালাই সেক্ষেত্রে কিন্তু এই লাইনটা এখানে নিউট্রাল কমন করা আছে। দেখলেন নিউট্রালটা আমরা লাইটের বা লোডের নিউট্রাল কিন্তু এক জাতীয় কমন করা আছে নিউট্রালের সাথে। তো এখানে সব টার্মিনালে কানেকশন এখানে দিয়ে দেবো। যেহেতু আমাদের এখানে তিনটা লাইট আছে, একটা লাইট আছে, তো এখানে সবগুলো টার্মিনালে কানেকশন করে দেবো। এখানে কানেকশন করে দিবেন। এগুলা কিন্তু সবই ফেস, অর্থাৎ সুইচ দিলেই ফেস পাওয়া যাবে, এখানে কোনো নিউট্রালের নিউট্রাল নাই। তো এখানে টার্মিনালগুলো সবগুলো লোডের যে তার আছে সে তারগুলা এখানে কানেকশন দিয়ে দেবো। প্রত্যেকটাতে কানেকশন কানেকশন দেওয়া হয়ে গেলে এখন যে কাজটি করতে হবে আমাদের সর্বপ্রথম, সেটা হলো যে আমাদের এই সুইচের কাজ শেষ। এখন আমরা ফ্যানের যে রেগুলেটর আছে সেই রেগুলেটর কানেকশন করব। তো আপনারা যে কটা সুইচ ব্যবহার করেন, লাইট জ্বালাবেন, সে কটা কিন্তু একই সিস্টেম একই সিস্টেমে কিন্তু আপনারা কানেকশন করবেন, তাহলে কিন্তু আপনাদের কানেকশনটা প্রপারলি হয়ে যাবে। এখন আমরা যে নেক্সট যে প্রোগ্রাম, নেক্সট যে কাজটা আছে সে কাজটা দেখাচ্ছি। তো এই যে দেখছেন এখান থেকে এই লাইনটা এখন আমাদের রেগুলেটর কানেকশন করব, গ্যাং সুইচের রেগুলেটর। তো রেগুলেটর কানেকশন করার জন্য আমাদের কি করতে হবে, এখানে পাওয়ার দিতে হবে। অবশ্যই আমাদের রেগুলেটরের জন্য পাওয়ার ব্যবহার করতে হবে। তো রেগুলেটর দুটো তার, একটা তার সুইচে কানেকশন করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুইচে কানেকশন, একটা তার সুইচে দিয়ে দেবেন। আর আরেকটা টার্মিনাল যেটা ফাঁকা আছে সে তারটা কি করতে হবে, এখানে দুইশো বিশ ভোল্টের লাল যে তার আছে দুইশো বিশ ভোল্টের পাওয়ার, এই পাওয়ারটা এখান থেকে আমাদের জয়েন করে নিয়ে আসতে হবে। জয়েন দিয়ে আমরা দেখাচ্ছি আপনাদের, জয়েন করে দেব। জয়েন করে দিই, এই যে এই তারটা, এই যে তারটা দেখছেন, এটা হলো ফেস তার। এই ফেস তারটা এইখানে দিয়ে দিবেন। এই যে দুইশো বিশ ভোল্টের এই তারটা এই টার্মিনালে দিয়ে দিবেন, দুইটা টার্মিনাল একটা টার্মিনালে দিয়ে দিবেন, তখন কিন্তু ভালোভাবে টাইট দিয়ে দিবেন। এই তারটা দেওয়া হয়ে গেল, দুশো বিশ ভোল্ট ইন হলো, অর্থাৎ কারেন্ট ইন হলো। এখন একটা টার্মিনাল দিয়ে বাকি আছে রেগুলেটরের। এখন এই রেগুলেটর তার ফ্যানের একটা তার বাকি আছে, ফ্যানের একটা তার নিয়ে এসেছি, এই তারটা, এই তারটা ফেস তার, এই তারের সাথে এই রেগুলেটরের আর একটা তারের কানেকশন দিয়ে দিবেন। আর নিটলগুলা ফ্যানের লাইটের নিটল কিন্তু সব কমন করাই আছে, কমন করে একসাথে জয়েন করে দিবেন। নিটল তার কমন করা হয়ে গেছে, কমন করা করা অলরেডি করা হয়ে গেছে। তো এখন এখানে ভালোভাবে টেপিং করতে হবে, একটু ভালোভাবে টেপ বেশি করে টেপিং করবেন, তা না হলে কিন্তু অনেক সময় গরমে টেপ কিন্তু আঠা চলে যায়, সে কারণে টেপ একটু বেশি করে দিবেন যাতে ইন্সুলেন্স না বের হয়ে আসে। রেগুলেটর কাজ শেষ। এখন যে কাজটি করব আমরা সেটা হলো সকেট, অর্থাৎ থ্রি পিন সকেট আপনি কিভাবে কানেকশন করবেন সেটাই কিন্তু আমি আপনাদের দেখাবো। আর একটা মূল্যবান কথা বলতে ভুলে গেছি, থ্রি পিন সকেটে কিন্তু অবশ্যই আপনাকে আর্থিং ব্যবহার করতে হবে। যদি আপনারা গ্রাউন্ডিং আর্থিং, অর্থাৎ মাটির নিচ থেকে যে রডটা পুঁতে যে তারটা আসে সেটাকে আমরা আর্থিং বলি। যে আপনি যদি কোনো কিছু চলান ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু যদি আর্থিং দেওয়া থাকে ওই ওখানে বডিতে, তাহলে কিন্তু কারেন্টে আপনাকে শর্ট করবে না। এখন আমরা এই আর্থিংটা গুরুত্ব দিই না। এই যে দেখেন এখানে এল লেখা আছে, অর্থাৎ সুইচ একটা টার্মিনাল, ওই টার্মিনালে কিন্তু কানেকশনটা দিয়ে দিবেন, অর্থাৎ ফেস তারটা দিবেন, দুইশো বিশ ভোল্টের যে কারেন্ট থাকে সে তারটা দিলেন, এল যেখানে লেখা আছে। আর এখানে নিটল দিতে হবে, এন যেখানে লেখা আছে সেখানে নিটল ব্যবহার করবেন, অর্থাৎ কালো তার। কালো তার এখানে আমাদের নাই, তাই সে কারণে আমরা লাল দিয়ে রেখেছি, লাল দিয়ে দুইটা তার টেনেছি ফেস নিউট্রাল। তো অবশ্যই টেপ দিয়ে টেপ মারা আছে, টেপটা হলো নিউট্রাল তার, বোঝার জন্য। তো দেখেন আমি একেবারে সহজভাবে আপনাদের কাজটি দেখানোর চেষ্টা করছি।
তো এন যেখানে লেখা আছে সেখানে নিউট্রাল দিবেন। আর নিউট্রাল অবশ্যই নিউট্রালটা কিন্তু ভালোভাবে টাইট করে দিবেন। টাইট করা হয়ে গেলে এখন এই কাজটি করতে হবে কি, এখানে যেহেতু আমরা মাটির থেকে নিউট্রাল আর্থিং টানিনি, সেহেতু আমাদের নিউট্রালটাই কমন করে এই যে আর্থিংয়ের জায়গাতে দিতে হবে। তাহলেই কিন্তু আমাদের মোটামুটি আর্থিংয়ের কাজটা হয়ে যাবে। এই যে এই তারটা আমরা কেটে নিব, নেওয়ার পরে আপনারা নিউট্রালটা কমন করে আর্থিংয়ের যে পয়েন্ট আছে সেখানে কানেকশন দিয়ে দিবেন। আর মাথাটা ভাঁজ করে নেবেন। কাঁথা মাথাটা যদি আপনি ভাঁজ করে এখানে দেন সেক্ষেত্রে কিন্তু টার্মিনালে ঢোকান, সেক্ষেত্রে কিন্তু টান দিলেও বের হয়ে আসবে না। আর মাথা যদি ভাঁজ না করেন, লম্বা লম্বি দেন, তাহলে কিন্তু অনেক সময় বের হয়ে চলে আসে। তো আমাদের কিন্তু অলরেডি গ্যাং সুইচের যে কানেকশন সেটা কিন্তু ওয়ারিং করা শেষ। এখন আমরা দেখব যে আমরা যে ওয়ারিংটা করলাম সে ওয়ারিংটা আমাদের পারফেক্টভাবে ঠিক হলো কি না। তো সেজন্য আমরা চলে যাব আমাদের এমসিবি, অর্থাৎ এমসিবিটা আমরা অন অফ করেছি, সেখানে আমরা দেখব যে অন করে। তো আমরা অন করি, এই যে অন করলাম, দেখেন যদি কোনো সমস্যা হয় তাহলে টিপ পড়বে সার্কিট ব্রেকার। অন করার পরে আমরা এখন সুইচ বোর্ডে দেখব যে সুইচ বোর্ডটা চলে কিনা। দেখেন এখানে মেন লাইন, মেন লাইনে আমরা টেস্টার ধরবো, টেস্টার ধরলেই কিন্তু আমাদের কারেন্ট শো করবে। এই যে দেখেন টেস্টার জ্বলছে, তার মানে এটা হলো মেন লাইন, এখান থেকে সব কমন হয়ে তারা চলে গেছে। এখন আমরা যদি সুইচ দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের যে লাইটটা আছে লাইটটা কিন্তু জ্বলবে। তো দেখেন এই যে লাইটটা কিন্তু জ্বলছে, এই যে দেখেন। আর একইভাবে কিন্তু সবগুলাই জ্বলবে যদি আপনার লাইন থাকে। আর এখানে যে রেগুলেটরটা আছে সেই রেগুলেটরে কানেকশন করে দেখাচ্ছি। রেগুলেটর দেখেন, রেগুলেটরও কিন্তু এই যে এই যে দুইশো বিশ ভোল্টের যে লাইনটা আছে এখানে ধরলে কিন্তু টেস্টটা জ্বলছে দেখেন, এবং এবং ফ্যানে চলে গেছে লাইনটা। এখন যদি আমরা সুইচটা দিব, সুইচটা দিই, দেন সুইচ দিলে কিন্তু ফ্যানটা অলরেডি ঘুরবে। এই যে দেখেন ফ্যানটা কিন্তু ঘুরছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকেটের ক্ষেত্রে দেখেন, সকেটটা আমি আপনাদের দেখাচ্ছি, সকেটটা একেবারে সহজ, একটা টার্মিনাল আছে, এখানে পাওয়ার আছে, পাওয়ারটা দিয়ে দিই, পাওয়ারে দেখেন কারেন্ট হয়েছে, পাওয়ার এই যে কারেন্ট জ্বলছে টেস্টারে। আর এখান থেকে নিউট্রাল, এটা নিউট্রাল হলো কমন করা হয়েছে, একটা দিয়েছি এনে এবং একটা আর্থিংয়ে কমন করা আছে।